কি রে, কি হয়েছে? মুখ গোমরা কেন?
বান্ধবী, আমার তো সর্বনাশ হয়ে গেছে,
কিসের সর্বনাশ?
আমি তো প্রেগনেন্ট।
হ্যাঁ, কি বলিস তুই?
হ্যাঁ।
কার সাথে কবে কি সম্পর্ক করলি? আমরা তো কেউ কিছু জানলাম না।
কার সাথে করবো? তোর ভাইয়ের সাথে।
কি বলিস তুই? আমার বাসার ভিতরে আমার ভাইয়ের সাথে সম্পর্ক করছিস আর এই অবস্থা ঘটাইছিস? আমার ভাইয়া কি বলছে?
শুনতে চাস?
হ্যাঁ।
তাহলে শোন।
আরে বাবা, তুমি বুঝতে চেষ্টা করো, কিছুদিন পরে তোমার আমার বিয়ে, সবাই জানে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে যাচ্ছি। আর তাছাড়া এখন যদি আমরা দুজন একটু রুমে যে টাইম পাস করি তাহলে সমস্যা কি? তুমি তো আমার বউ হবে, তাই না?
দেখো, দুদিন পরে তো আমাদের বিয়ে হচ্ছে, এত তাড়াহুড়া কি দরকার? দুদিন পরেই না করি। আর এখন এটা করা কি সঠিক মনে হয় না আমার জন্য।
এই যে তোমরা মানে তোমরা মেয়েরা না ওই একটা কথাই বলতে পারো, এ সঠিক মনে হয় না, এটা ভালো মনে হয় না। আরে বাবা, তুমি একবার বোঝার চেষ্টা করো। তুমি দেখো না ওই যে ফয়সালকে দেখো, ফয়সাল গার্লফ্রেন্ডকে নিয়ে মাঝে মধ্যেই আমাদের ফ্ল্যাটে আসে। তারপরে তোমার ফিরোজকে দেখো, ফিরোজ আমাদের ফ্ল্যাটে আসে। ওরা যদি টাইম এক্সপেক্ট করতে পারে, আমি কেন পারবো না? আমি কি ওদের থেকে দেখতে শুনতে কম? আর তুমিও তো একদম চাঁদ পরীর মতো। আমার না ভাল লাগতেছে না, মন চাচ্ছে আমি তোমাকে এখন রুমে নিয়ে একদম সুন্দরভাবে কাছ থেকে সব কিছু ভালো করে দেখি।
দেখো, আমি কি তোমাকে ভালোবাসি না? আমিও তো তোমাকে ভালোবাসি। আমি চাই যে আমাদের ভালোবাসাটা পবিত্র থাকুক।
আর দূর পবিত্র, তুমি বোঝার চেষ্টা করো শোনা, পবিত্র আর অপবিত্র কি আছে? মানে দুই দিন পরে তো ভালোবাসা তো এমনিতে পবিত্র হয়ে যাবে। যেহেতু আমি তোমাকে বিয়ে করব সেহেতু মানে এখন তো পবিত্রই আছে, অপবিত্র কি আছে? আর তাছাড়া শোনো না, এখন যদি মনে করো আমরা দুজন রুমে যে একটু টাইম এক্সপেক্ট করি, যদি একটু টাইম দেই, তুমি আমাকে বুঝলা, আমি তোমাকে বুঝলাম, মানে তুমি কতটুকু পারবে, আমি কতটুকু পারবো, বা আমি তোমাকে কতটুকু দিতে পারবো, তুমি কতটুকু নিতে পারবে, একটা ধৈর্য সহ্যের ব্যাপার আছে না? হ্যাঁ
আচ্ছা যাও, তুমি যদি এত করে বলতেছো যাব।
সত্যি যাবে?
হুম
তবে একটা কথা বলি, আজকে তুমি আমার সঙ্গে যাবে, এই কথা কিন্তু গুণে অক্ষরেও কেউ না জানে। কারণ যদি জানে যে তোমার সাথে আমার মানে রুমে এই সময়টা কাটিয়েছি, সবাই খারাপ ভাববে। কিন্তু সবার দিয়ে আমরা কি করব? আমাদের ভালোবাসা তো আমাদেরকে রক্ষা করতে হবে, তাই না জানেমান?
হুম,
তোমাকে যখন বুকে নেই না, তখন মনে হয় কি যে আটার বস্তা, সরি মানে ওই যে মানে আপেলের যে বিচিগুলো আছে না।
হইছে, তোমার আর ফার্ম দিতেইব না।
ও আচ্ছা, পাম দেওয়া বোঝো? তোমাকে পাম দেবো কোথায়, তুমি তো এমনি ফুলা আছো, পাম দিতে ফাটাস করে ফেটে যাবে। তাহলে আর দেরি না করি, হ্যাঁ চলো একটা কাজ করি। ও বাবা, কেউ তো নাই রাস্তার মধ্যে, এখন আমরা এই সাইডে চলে যাই। আর আমার বাসায় আমার বোন নেই, আমার বাসাটা একদম সেফটি হবে আমাদের জন্য, কেমন?
ওকে চলো।
শোনো, আমি কিন্তু কোনো সেফটি টেফটি ব্যবহার করবো না, ওইটাতে কোনো ফিল নেই, কোনো মজা নেই, এমনিতেই। হ্যাঁ, আরে হলে হবে, দুদিন পরে তো তো হবেই, তুমি মা আমি বাবা।
যদি কিছু একটা হয়ে যায়
হ্যাঁ চলো। সোনা পাখি, কি আগুন জ্বলছে বুকে, জানে না তা কেউ জানে না। কি ব্যাপার, এত জরুরি তলব কিসের জন্য?
তো জরুরি তলব করবো না, কাম তো একটা গইটে গেছে।
কি তুমি তো কোনো কাজই করো না বাড়িতে। আমি তো জানি তোমার মা সবসময় গল্প করে আমার মেয়েটা সারাদিন শুয়ে ঘুমে কাটায় আর হলো খায় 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 মোটা হয়েছে। কি কাম করছে?
তুমি না সবসময় মজা করো।
মজাই তো আমার কাম। বলো কি হয়েছে?
একটা মানে আমি তো প্রেগনেন্ট।
হ্যাঁ সেটা হ্যাঁ,
প্রেগনেন্ট।
এই সর্বনাশটা কে করলো? কার এত বড় সাহস? আমার গার্লফ্রেন্ড কদিন পর আমার বউ হবে, তাকে প্রেগনেন্ট বানায় দিছে। তুমি শুধু নাম বলো আমাকে, ওর বাড়িতে ধরে আইনা ওর আমি প্রেগনেন্ট বানানোর শিক্ষা দিয়ে দিয়েছি। নাম কি বলো?
তোমার বাচ্চা আমার পেটে।
কার বাচ্চা?
তোমার।
আর ধর, আমি নিজেই তো এখনো বাচ্চা, আমার বাচ্চা তোমার পেটে আসবে কিভাবে?
ভুলে গেছো সেদিনের কথা?
কোন দিনের কথা?
আরে এরকম করতেছে কেন, বাচ্চা তো তোমার।
আর ধর, কি কয় বাচ্চা আমার, সেদিনের কথা। আমি কালকে রাত্রেবেলা কি দিয়ে খাইছি সেটাই ভুলে গেছি, এক ঘন্টা আগে কোথায় ছিলাম সেটাই ভুলে গেছি, তুমি সেদিনের কথা বলতেছো। কার না কার বাচ্চা পেটে নিয়ে এসে তুমি আমার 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 ঘরে চাপাই দিচ্ছ।
আচ্ছা এরকম করো না, চলো না, আমাদের না বিয়ে করার কথা ছিল, চলো বিয়ে করে ফেলি।
বিয়ে
হ্যাঁ
আমাদের করার কথা ছিল? ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে করার কথা ছিল, আমাদের বিয়ে করার কথা ছিল।
মজা করতেছো আমার সাথে?
ওই যে তুমি আমাকে বলেছিলে, আমিও তোমাকে বলেছিলাম আমার একটা গার্লফ্রেন্ড আছে, আমি ওকে বিয়ে করবো। তুমি বলেছিলে তোমার একটা বয়ফ্রেন্ড আছে, তুমি ওকে বিয়ে করবে, মানে আমাদের বিয়ে করার কথা ছিল। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে খবর দিয়ে দাও, আমি আমার গার্লফ্রেন্ডকে খবর দিয়ে দিই, দুজনে একসাথে বিয়ে করে ফেলি।
দেখো সোনা, ফান করো না, এটা সিরিয়াসলি আমাদের বাচ্চা, আমাদের ভালোবাসার বাচ্চা, চলো আমরা বিয়ে করে ফেলি, এরকম করো না।
এই তোর মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, কখন থেকে ঘনর ঘনর ঘেনর ঘনর করতেছিস? বাচ্চা আমার পেটে তোমার বাচ্চা, আমার পেটে তোমার বাচ্চা, এইসব কথা কেউ যেন না জানে। তোর সাথে আমার কিছুই হয় নাই। আর যদি বাচ্চা এসেও থাকে, হ্যাঁ, সেটা হসপিটালে যে অ্যাবর্শন করে শেষ করে দে।
এটা তুমি কি বলতেছো?
ঠিকই বলতেছি।
এটা আমাদের ভালোবাসার ফল।
কিসের ফল?
ভালোবাসার ফল।
ফল হয় গাছে, ভালোবাসার কখনো ফল হয় নাকি? আর তাছাড়া আমার এখন নাক টিপলে দুধ বাড়ায়। আমার বড় ভাই বিয়ে করে নাই, আমার আব্বাই তো বিয়ে করছে 28-30 বছর হয়েছে, আমার বিয়ে করে বয়স হয়েছে। এসব আজারে পেশাল বাদ দিয়ে একটা কাজ করো, তুমি হসপিটালে যাও, যে অ্যাবর্শন করে বাচ্চা ফেলে দাও।
দেখো এরকমটা বলো না, আমরা অপরাধ করছি, আমাদের বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, ও তো নিষ্পাপ। চলো আমরা বিয়ে করে ফেলি, আমাদের বাচ্চাকে পৃথিবীতে আসতে দেই।
আমাদের বাচ্চা না, বল আমার বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাটা আমার না, তোর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, আর সম্পর্ক নাই, ভবিষ্যতে সম্পর্ক থাকবে না। এরপর যদি তুই আমার পিছনে আসিস না, আমাকে ডিস্টার্ব করিস না, একদম মাথার চুল কেটে ঘোল ঢেলে কালি লাগায় পুরো গ্রাম দিয়ে ঘুরাবো আর বলবো এই মেয়েটা নষ্টা, যার তার সাথে অকাম কুকাম করে বাচ্চাটা পেটে ঢুকাইছে। আমি গেলাম।
শোনো, এখন আমি এই বাচ্চা নিয়ে কি করব? পৃথিবীতে সমাজে মুখ দেখাবো কিভাবে? সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে আর বলবে এটা কার না কার বাচ্চা। সবাই তো শুনলি।
আচ্ছা ঠিক আছে, চল তুই আমার সাথে ঘরে চল।
তোর এত বড় স্পর্ধা, তুই তোর বুকের ওড়না আমার মুখের উপর চেলে মেরেছিস কেন?
কেন এখন তোমার লজ্জা লাগছে তাই না? ওড়নাটা ছুঁড়ে মেরেছি বলে এখন তুমি আমার গায়ে দিয়ে দিয়েছো ওড়নাটা। শোনো, ওই মেয়েটারও লজ্জা লেগেছিল, ঠিক আছে? যখন তুমি এই কাজটা করেছিলা, সেই মেয়েটা আর কেউ না, আমার বান্ধবী বৃষ্টি। তুমি যখন আমার বান্ধবী বৃষ্টির সাথে, আমি তোমাকে কি বলবো, এই নোংরামিটা করেছিলা, প্রেমের অভিনয় করে ওর সর্বনাশটা করেছিলা, তখন ওরও খারাপ লেগেছিল। আর ও কারো বোন, আমি যেরকম তোমার বোন, তোমার খারাপ লাগছে, লজ্জা লাগছে, সেরকম ওরও ভাই আছে, ওরও পরিবার আছে, ওরও কিন্তু পরিবারের এরকমই খারাপ লেগেছিল। সেটা তো তুমি কখনো বুঝতে চাওনি তাই না? তুমি তুমি তোমার ভোগ করার ইচ্ছা হয়েছে, আমার বান্ধবীকে ভোগ করেছো, তারপরে ওই মেয়েটাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছো, আর এখন তুমি বলতেছো ওকে বিয়ে করবে না।
আর কি বলছিস বলতো বলে এসব?
কি বলছি? বৃষ্টি আমাকে সব বলেছে। মনে করো দেখো সেদিনের কথা, তুমি বৃষ্টির সাথে কি কি করেছিলা।
এই কত সুন্দর পরিবেশ তাই না? আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু প্রচন্ড গরম। আমার মনে হয় কি জানো, একটা পকেট এসি পকেটে করে নিয়ে ঘুরি আর সারাদিন বাতাস করি।
আচ্ছা শোনো না, আমার বাড়ি থেকে না বিয়ের জন্য অনেক চাপ দিতেছে।
হ্যাঁ বলো না। ভালো তো,
আমি বাড়িতে বলছি তোমার কথা।
ভালো তো। বিয়ের বয়সে তো বাবা মা বিয়ের জন্য চাপ দিবেই। তুমি আমার কথা বলেছো, সমস্যা নাই, আমি তোমার জন্য ভালো একটা ছেলে দেখে দিব, কারণ আমি চাই যে তোমার মানে ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়ে হোক। <laughs>
আমি তোমার কথা বলছি, তোমার বাপ মারে পাঠাও না।
মানে <laughs> আমার কথা বলছো? ও শিওর, কি বলছো বেবি?
হ্যাঁ।
তুমি আমার কথা বলছো, আমি তো অনেক খুশি হয়েছি। আরে আল্লাহ, আমি আসমানের চাঁদ পাইছি। আমার তো মনে হচ্ছে আমার ঘরে কোনোদিন আটা ময়দা কিচ্ছু কিনতে হবে না তোমাকে বিয়ে করলে। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তুমি যেহেতু তোমার বাবা মাকে বলছোই আমার কথা, আমি রিসেন্টলি আমার বাবা মাকে বলছি তোমার কথা। বলে দেখি, আমার মনে হয় যে বাবা মাকে বললে না করবে না, কারণ তার খুব আদরের ছেলে আমি। আমি যখন যেটা চেয়েছি তখন সেটা পেয়েছি। আশা করি যে তোমাকে বিয়ে করার কথা শুনলে আমার বাবা মা খুব খুশি হবে। হ্যাঁ, এই শোনো না, একটা কাজ করো, তুমি এখন বাড়িতে চলে যাও। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড আসবে এখানে, ও যদি এসে দেখে যে আমি তোমার সাথে কথা বলতেছি তাহলে কি ভাববে বলো তো?
এই মাত্রই তো আসলাম, কতক্ষণ গল্প করি?
ওরে সোনা রে, সারাটা জীবন পড়ে রয়েছে গল্প করার জন্য। ঘরের মধ্যে দুইটা বালিশ কাতুকুতু করতেছে দুজনে মাথার জন্য, তখন গল্প করবো। তুমি এখন চলে যাও। হ্যাঁ, তুমি যত সময় থাকবে তত সময় আমার হাই প্রেশার বাড়বে।
আচ্ছা ঠিক আছে, Okay bye,
আচ্ছা, এত সুন্দর দেখলে তো হাই প্রেশার বাড়বে।
কল দিও।
হ্যাঁ, কল দেবো মানে বাড়িতে কল আছে, শুধু যাতা দিবার পানি পড়বে। হ্যাঁ, আইসে। আরে তোর মতো অনেক সুন্দরী অনেক আটার বস্তাকে না আমি সুন্দর করে গোল্লা বানাই, রুটি বানাই, চা দিয়ে ভিজাই খাইছি। আইসে বিয়ে করতে। আমার জীবনে বিয়ে বলতে কোনো জিনিস নেই, জাস্ট ফর এনজয়। তুই যাবি আর একটা আসবে, ওইটা যাবে আর একটা আসবে। এই বয়সে কি বিয়ে করতে হয়? ইয়াং বয়স, 2 4 10 20টা যদি প্রেম না করি, 2 4 10 20টার সঙ্গে যদি বেড শেয়ার না করি, তাহলে কিসের পুরুষ মানুষ? হ্যাঁ, বিয়ে করব তোকে মরার পর। হ্যাঁ
ভাইয়া একবার ভেবে দেখো তো, ওই বৃষ্টির জায়গা যদি আমি থাকতাম আর আমার পেটে যদি বৃষ্টির ভাইয়ের বাচ্চা থাকতো, তখন তুমি কি করতে? হ্যাঁ হ্যাঁ, তোমার এই মান সম্মান কোথায় যেত? তখন তোমার কি খারাপ লাগতো না?
হ্যাঁ রে বোন, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, অনেক বড় একটা ভুল করে ফেলেছি। তুই আমাকে ক্ষমা করে দে।
ভাইয়া আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, তুমি যার সাথে অন্যায়টা করেছো তার কাছে তোমার ক্ষমা চাইতে হবে, তাহলে ওই উপর আল্লাহ তোমাকে ক্ষমা করবে।
হ্যাঁ, আমি ক্ষমা চাবো, আমি বৃষ্টির কাছে ক্ষমা চাবো। বৃষ্টি, বৃষ্টি কোথায় এখন?
আমি ওকে নিয়ে এসেছি, ডাকছি, দাঁড়াও। বৃষ্টি, বৃষ্টি। ভাইয়া আমি ওর মুখ থেকে সব কথা শুনেছি, আর এজন্যেই ওকে আমি ডেকে এনেছি। আর আমি চাই,
থাক, তোকে কিছু বলতে হবে না, তুই যেটা বলতে চাচ্ছিস সেটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, বৃষ্টির পেটে যে সন্তান আছে সেই সন্তানের স্বীকৃতি আমি দিব। এই সন্তানের বাবা আমি। আমি আজকে বৃষ্টিকে বিয়ে করব, তোরা আয়োজন কর।
চিন্তা করিস না।